চিকেন ভেজিটেবল স্যুপ তৈরি করব। খুব সহজে তৈরি করে দেখাবো, আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। খুবই হেলদি এবং স্বাস্থ্যসম্মত একটি স্যুপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe আপনাদের স্বাগত। আমি আজকে হেলদি এবং স্বাস্থ্যসম্মত একটি স্যুপ তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নিই। প্রথমে এখানে আমি একটি হাঁড়ি বসিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো দুই টেবিল চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি রসুন কুচি দিয়েছি, এখানে এক টেবিল চামচ রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, সুন্দর একটি ফ্লেভার বের হবে। এরপরে আমি এখানে নিয়েছি একটা ছোট মুরগি নিয়েছি, এটা একদম দেশি মুরগি, ছোট বাচ্চা মুরগিগুলি আছে না ওইটা। এটা দিয়ে স্যুপটা তৈরি করলে বেশি হেলদি এবং স্বাস্থ্যসম্মত হবে এবং খুবই মজার হবে। মুরগিটা দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি বাটার আর রসুনের সাথে। এরপর আমি এখানে কিছু সবজি নিয়েছি, এখানে গাজর আর পেঁপে নিয়েছি, আর সাথে আমি চাল কুমড়ো নিয়েছি। এর সাথে আমি কিন্তু কয়েক স্লাইস আদা দিয়েছি, আদা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে দেড় লিটারের মতো পানি দিয়েছি, আর দিয়ে দিলাম চিকেন পাউডার দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি এক চা চামচ করে, সাথে লবণও দিয়ে দিয়েছি। এখন আমি এটা আধা ঘন্টার মতো কিন্তু জাল করে নিব। এর মাঝে আমি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এটা আধা ঘন্টার মতো জাল করে নিয়েছি। এখানে আমাদের মাংস এবং সবজি দুইটাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি লবণটা চেক করে নিব, লবণ লাগলে এই পর্যায়ে লবণ দিয়ে দিবেন। আর সাথে আমি এক চা চামচের মতো চিনি দিয়েছি। এখন নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। সবার শেষে আমি দিয়ে দেব পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা এটা আমার ফ্রোজেন করা ছিল, এখান থেকে কিছুটা দিয়ে দিয়েছি। এখন আমি এখান থেকে মাংসগুলি তুলে নিব। একে একে এখন সব মাংসগুলি তুলে নিব। এরপরে মাংসগুলি তুলে একটু ঠান্ডা হয়ে করে নিয়ে আমি হাড্ডিগুলি ফেলে দিব আর মাংসগুলি আলাদা করে নিব। মাংসগুলি আলাদা করে এইভাবে হাত দিয়ে ঝুরা করে নিব। ঝুরা করে তারপরে এই স্যুপের মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিব। এই দুই তিন মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। আমাদের স্যুপটা কিন্তু একদমই রেডি। আপনারা যদি এটা ঠিক খেতে চান বা একটু ঘন, তাহলে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। আমি আজকে ক্লিয়ার স্যুপ তৈরি করেছি, এই জন্য আমি কর্নফ্লাওয়ারটা দেইনি, আপনারা কিন্তু কর্নফ্লাওয়ার দিতে পারেন। এই তো আমার তৈরি হয়ে গেল চিকেন ভেজিটেবল ক্লিয়ার স্যুপ। এটা কিন্তু খুবই হেলদি এবং বিশেষ করে রোগীদের জন্য তো খুবই ভালো হবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।